Nah, man, uh, this is too boring. A I has other uses. Let me do it live.
চার বছরের চুক্তিতে East Bengal-এ যোগ দিলেন Jay Gupta, সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হলো এদিন।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
মঙ্গলবার ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের পক্ষ থেকে সরকারিভাবে Jay Gupta-র এই সাইনিংয়ের কথা ঘোষণা করা হলো। প্রসঙ্গত, ডুরান্ড কাপ Derby-র আগেই Jay Gupta দলের অনুশীলনে যোগ দেন, কিন্তু তাকে কোনোভাবে রেজিস্ট্রেশন করানো যায়নি Derby ম্যাচে, ফলে ডুরান্ডে তিনি খেলতে পারেননি। সামনেই রয়েছে সুপার কাপ, কিছুদিনের মধ্যেই ইস্টবেঙ্গল দল তারা অনুশীলন শুরু করবে। তার আগে Jay Gupta-র এই অফিসিয়াল সাইনিংয়ের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হলো। ইস্টবেঙ্গল এফসিতে যোগ দেওয়ার পর Jay Gupta জানান, ইস্টবেঙ্গলের মতন ঐতিহ্যবাহী ক্লাবে যোগ দিতে পেরে আমি সম্মানিত বোধ করছি। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ও কোচ অস্কার ব্রুজোকে ধন্যবাদ। ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট ও কোচ অস্কার ব্রুজোকে ধন্যবাদ জানাই আমার প্রতি বিশ্বাস রাখার জন্য। গত বছর আমি কলকাতায় জাতীয় দলের হয়ে অভিষেক করেছিলাম, আর এখন এই শহরেই ঐতিহাসিক ক্লাবের হয়ে খেলতে পারবো। সত্যিই এটা একটা বিশেষ অনুভূতি। লাল হলুদ ব্রিগেডের হয়ে খেলার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি দলে নিজের সব কিছু উজাড় করে দিতে চাই। Jay Gupta-র ইস্টবেঙ্গলে সই করা নিয়ে East Bengal head coach Oscar Bruzon বলেন, জয় একজন প্রতিভাবান বাঁ পায়ের ফুলব্যাক। আক্রমণে উঠে এসে অবদান রাখার পাশাপাশি রক্ষণেও তিনি অত্যন্ত দৃঢ়। এফসি গোয়ার হয়ে তার দুর্দান্ত পারফরমেন্স, আন্তর্জাতিক ম্যাচে তার অভিজ্ঞতা তাকে ইস্টবেঙ্গলের হয়ে ভালো খেলতে সাহায্য করবে। অন্যদিকে দলের head of football Thangboi Singto জানিয়েছেন, জয় একজন তরুণ ও গতিশীল ডিফেন্ডার, যার মধ্যে সমস্ত কিছুই রয়েছে। ক্লাব এবং আন্তর্জাতিক স্তরে দুই জায়গাতেই তার সাফল্য রয়েছে। আমাদের প্রথম দলের রক্ষণভাগে যে অভাবটা আমরা বোধ করছিলাম, আশা করি Jay Gupta সেই অভাব পূরণ করতে পারবে। সব মিলিয়ে Jay Gupta-র এই সাইনিং ইস্টবেঙ্গলের জন্য একটা সফল ভাবনা হতেই চলেছে।
তবু তুমি খুঁজে নাও আলো, পৃথিবীর কানে কানে বলো আজ নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।